করে উঠলাম, ওখানে বাবার মাথায় জলও ঢাললাম, জামা প্যান্টটা পরে নেবো চটপট। হ্যালো গাইস, আজকে উস্কো খুস্কো চুল নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে যাচ্ছি গঙ্গার ঘাটে, মৌনি অমাবস্যা, তো এই জন্যই চান করতে হয়, বাড়ির জন্য জল নিতে। বাড়িতে কেউ আজকে আসতে পারবে না, তো আমিই যাচ্ছি, গিয়ে এখন চানটা করব। তো চলুন এখন যাওয়া যাক। আমাদের গঙ্গার ঘাট, আমাদের লোকাল এখানে শখের বাজার গঙ্গার ঘাট এটা। এখন জোয়ার আছে, মকরে করে উঠলাম, ওখানে বাবার মাথায় জলও ঢাললাম, জামা প্যান্টটা পরে নেবো চটপট। তো এই চান হয়ে গেছে, চান হয়ে এখন আমি বাড়ি যাব। তো ওখানে অনেক মহিলারা ছিল, চান করছিল, তো ভিডিওটা করতে পারিনি। এখানে একটু এদিকে এসে গেছি, ওই দিকটা হচ্ছে গঙ্গার ঘাট। তো এখানে চান হয়ে সব জল নিয়েছি বাড়ির জন্য, তো এখন ওটা বাড়ি নিয়ে যাব। তো চলুন। এইটা হলো হিন্দুস্তান মোটরের ফ্যাক্টরি, মানে যেখানে অ্যাম্বাসাডার তৈরি হতো। তো দীর্ঘদিন বন্ধ ছিল, আমরা ছোটবেলায় শুনতাম ভোঁ করতো সব ভোরবেলা সন্ধেবেলা, আমার বাড়ি থেকে শোনা যেত। তো এখানে এখন টিটাগড় ওয়াগনের কোচ তৈরি হয়। তো ওই যে দূরে দেখা যাচ্ছে কোয়ার্টারগুলো একবারে পুরো ভগ্নদশা, ভুতুড়ে বাড়ির মতো হয়ে আছে। হিন্দ মোটরের স্কুল কত কি ভেতরে ওইদিকে আছে, সব একই অবস্থা, পুরোটা হয় না, এই দিকটা করে হয় টিটাগড় ওয়াগনের কোচ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।